অন্তর্বর্তী সরকারের ১০০ দিনে আইন মন্ত্রণালয়ের কার্যক্রম ও পরিকল্পনা নিয়ে মঙ্গলবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ছাত্র জনতার আন্দোলনে ১ জুলাই থেকে ৫ অগস্ট পর্যন্ত দায়ের করা সব ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে বলে জানান আইন উপদেষ্টা। সাইবার সিকিউরিটি আইনে হওয়া সব মামলাও বাতিল হবে, তবে হ্যাকিং ও সাইবার অপরাধ সংক্রান্ত মামলা চলবে। আদালতে আইন কর্মকর্তা নিয়োগ দেয়ায় ঢালাও মামলা প্রতিরোধ করা সম্ভব হবে বলেও জানান তিনি। উপদেষ্টা বলেন, আপিল ও হাইকোর্ট বিভাগে ২ সপ্তাহের মধ্যে বিচারক নিয়োগের নতুন আইন করা হবে। গণহত্যার অভিযোগে রাজনৈতিক দলের বিচারের সুযোগ রেখে আন্তর্জাতিক অপরাধ আইন সংশোধন অধ্যাদেশ বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে বলে জানান উপদেষ্টা। কমিশনগুলোর প্রতিবেদন পাওয়ার পর রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ এবং প্রয়োজনীয় সংস্কার শেষ করেই নির্বাচনের উদ্যোগ নেয়ার কথা জানান আসিফ নজরুল।
আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আমরা খালি জাস্ট এই জিনিসটা চাই না যে আপনার আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক, আর এটা চাই না নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আপনার আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পাক।
ভুয়া মামলায় কেউ যাতে হয়রানির শিকার না হয় সেদিকে সরকারের সজাগ দৃষ্টি আছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার চট্টগ্রামে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে একথা বলেন তিনি। ভারতের মিডিয়া bangladesh নিয়ে মিথ্যা তথ্য প্রচারের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সবার কাছে তার অনুরোধ কেউ যেন সেসব মিথ্যা সংবাদ প্রচার না করে, এতে করে পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে যায়। এদিকে দেশের আর্থিক খাত ভয়াবহ চ্যালেঞ্জের মুখে পড়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, দুর্নীতি অনিয়ম বন্ধ ও প্রয়োজনীয় প্রকল্প বাস্তবায়নের গতি বাড়ানোর চেষ্টা করছে সরকার। ব্যাংকিং খাত প্রসঙ্গে তিনি বলেন, দুর্বল ব্যাংকগুলো চিহ্নিত করা হয়েছে, তাদের আর্থিক সহায়তা দেওয়া হবে, তবে কোনোভাবেই কোনো ব্যাংক বন্ধ করা হবে না। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।